একদিকে যখন দীপাবলির উৎসবে মেতে উঠেছে গোটা দেশ, ঠিক তখনই বাংলা থেকে এক খবর উঠে আসছে। জানা গেছে ভূত চতুর্দশীর রাতেই আগুনে পুড়ে গেছে সোলার শিল্পীর ঘর। দীপাবলির আগে দুর্ঘটনা পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের বনকাপাসি গ্রামে। জগদ্ধাত্রী পুজোর জন্য সোলার অলংকার তৈরি করছিলেন শিল্পী জটাই মাঝি, আর সেখানেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড। সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে যায়। পুজোর আগ মুহূর্তে মাথায় হাত শিল্পীর। কি বলছেন দমকল কর্মীরা শোনাবো।
বলুন। হ্যাঁ, আমাদের কাছে একটা কল যায় সাতটা পনেরো পনেরো নাগাদ, কৈচর পিএস থেকে আউটপোস্ট থেকে কল করে। আমরা সঙ্গে সঙ্গে গাড়িটা মুভ করি। মুভ করার পর আমরা স্পটে এসে দেখি যে বাড়িতে আগুন লেগেছিল। আমরা আমাদের এমসিবি পাম্প দিয়ে আমরা আমাদের সমস্ত ফায়ার ফাইটার টিম দিয়ে আমরা আগুনটাকে কিছুক্ষণের মধ্যে কন্ট্রোলে নিয়ে আসি এবং এখানে কোনো মানুষ বা কেউ ইনজিওর নেই, কোনো ক্যাজুয়ালিটিরও কোনো প্রবলেম নেই। বাড়িটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা দীর্ঘ।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য, অর্থাৎ তারা জানাচ্ছেন যে তাদেরকে খবর দিলে সঙ্গে সঙ্গে তারা ঘটনাস্থলে ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনে। দীপাবলির আগ মুহূর্তে এই ঘটনায় শিল্পী মহলে চিন্তার ভাঁজ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।